আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে আকিজ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। আকিজ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী দুই হাজার চব্বিশ আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে অথবা ডাকযোগে অথবা সরাসরি সাক্ষাৎকারে আবেদন করতে পারবেন। এক নজরে আকিজ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম আকিজ গ্রুপ। পদের সংখ্যা অনির্দিষ্ট, চলমান নিয়োগ দুটি, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, চাকরির ধরন বেসরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ সাত এবং পনেরো জুন দু হাজার চব্বিশ তারিখে। আবেদন মাধ্যম অনলাইন, ডাকযোগ অথবা সাক্ষাৎকারের মাধ্যমে। নিয়োগ প্রকাশের সূত্র বিডিজবস ডট কম। পদের নাম সেলস অফিসার। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক, স্নাতক পাশ অগ্রাধিকার দেয়া হবে। প্রার্থীর উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফিট তিন ইঞ্চি এবং ওজন উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। বেতন আলোচনা সাপেক্ষে। সুযোগ সুবিধা আকর্ষণীয় বেতন, টিএ ডিএ, মোবাইল বিল, দুইটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড ইত্যাদি পেয়ে থাকবেন। এই পদে আবেদনের শেষ সময় সাত জুন দু হাজার চব্বিশ তারিখ নয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত। আরেকটি পদের নাম দেখেন সেলস এক্সিকিউটিভ অথবা সিনিয়র সেলস এক্সিকিউটিভ। বিভাগের নাম আকিজ এয়ার। পদের সংখ্যা এখানে পনেরো জন নির্দিষ্ট করে দেয়া। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কথা বলা হয়েছে, সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন দুই থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা এখানে আঠাইশ থেকে তিরিশ ছত্রিশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ঢাকা, খুলনা, রাজশাহী, সিলেট, নীলফামারী, সৈয়দপুর। মাসিক বেতন একটা আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা পেয়ে থাকবেন। আবেদনের শেষ সময় হচ্ছে পনেরো জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। যদি আপনি আমার ভিডিওতে ভিডিওর মাধ্যমে উপকৃত হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনার কাছে অনুরোধ রইল।